ইশরাক করিয়েছেন, তারপরেও তো আরো আসলে সময় গেল। তারপরে কি আর কথা হয়েছে আপনার সাথে? কথা বলার চেষ্টা করেছেন?
আমরা এতটুকুই কথা বলেছি যে, যে দেখেন আপনার নিরাপত্তার জন্য আমরা এটা আসলে এতদিন ধরে এটা আমরা রেখে দিয়েছিলাম, আমরা ভাইরাল করিনি, কিন্তু আপনি এটা মানে অন্য লোক দিয়ে আপলোড করে দিলেন, তো এটা আপনি তো আমাদের সাথে বিট্রে করলেন। মানে আমরা এভাবে কথাটা বলেছি, কারণ এটা আসলে আমি বা জাওয়াদ নির্ঝর আমরাই চেয়েছিলাম যে সবার আগে এটা আমরা প্রচার করব, কিন্তু দেখা গেল যে আমাদের আগে এটা সামহাও অন্য কয়েকটা জায়গা থেকে এটা আপলোড হয়ে যায়। তো তখন আমরা দেখেছি এটা আসলে আমাদের কাছে রেখে লাভ কি, তাহলে আমরাও এটা প্রচার করে দিই। তো তখন আমরা প্রচার করলাম, কিন্তু যেটা হয়েছে আসলে অন্যান্য যেসব প্ল্যাটফর্ম থেকে আপলোড হয়েছিল সেখান থেকে এটা আসলে ভাইরাল হচ্ছিল না, কিন্তু আমি বা জাওয়াদ নির্ঝর যখন আপলোড করলাম তখন এটা আসলে ম্যাসিভলি ছড়িয়ে গেল। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা আমার বা জাওয়াদ নির্ঝরের কাছে এই ভিডিওটা যখন এসেছিল তখন সম্ভবত এটা কারো কাছেই ছিল না, এবং আমরা সবসময় আমাদের যারা সোর্স, যারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে, আমরা তাদের নিরাপত্তাটা আমাদের কাছে সবচেয়ে আগে প্রাধান্য থাকে, যে জন্য আমরা কিন্তু চাইলে অনেক কিছু হুটহাট করে আমরা ছাড়তে পারি না। এখন আমার কাছে এরকম অনেক কিছু রয়েছে যেগুলোতে অনেকেরই অনেক কিছু তোলপাড় হয়ে যেতে পারে, কিন্তু আমরা করতে পারি না, কারণ আমার সূত্রের বা সোর্সের নিরাপত্তাটা আমার কাছে সবার আগে অগ্রাধিকার থাকে। তো সেজন্য এটাও একই বিষয়, আমি এটা প্রকাশ করতে পারিনি যখন আমার হাতে এসেছিল।
জি, নিশ্চয়ই। নিশ্চয়ই আমি মানে নিশ্চয়ই সোর্সের নিরাপত্তার বিষয়টা তো সাংবাদিক হিসেবে ভাবতেই হবে। কিন্তু আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমি নিশ্চয়ই সোর্সকে পরবর্তীতে জিজ্ঞাসা করে জানবার চেষ্টা করতাম যে আসলে ভিডিওটি ধারণ করার সাথে ইশরাক হোসেনের কোনো সম্পৃক্ততা ছিল কিনা। মানে সেটি প্রকাশ করলে তো আর সোর্সের কোনো, সেটিতে কি সোর্সের কোনো, আপনার মনে হয় যে সেখানেও কোনো ঝামেলা হবে বা নিরাপত্তার কোনো সংকট তৈরি হতে পারে?
আমি আসলে এখানে ইশরাক হোসেনের বিষয়টাকে আমি গুরুত্বই দিতে চাচ্ছি না এই কারণে যে আসলে এখানে ইশরাকের মাধ্যমে হোক আর যার মাধ্যমেই হোক, যেটা সত্য সেটা সত্য, সেটা যার মাধ্যমেই সামনে আসুক আমরা সেই সত্যটাকে আমরা আলিঙ্গন করব।
হুম।
এখন সেটা ইশরাক হোসেনের মাধ্যমে আসুক আর যার মাধ্যমে আসুক, আপনাকে দেখতে হবে যেখানে জানে আলম অপু যে কথাগুলো বলেছে এটা কি কেউ তাকে শিখিয়ে দিয়েছে নাকি সে স্বতঃস্ফূর্তভাবে বলেছে। আপনি তার কথাবার্তার যে স্টাইল আপনি দেখলেই বুঝবেন যেখানে কোনো স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়নি, সে কিন্তু একদম স্বাভাবিকভাবে সে বলে যাচ্ছে।
হুম। হুম।
কাউকে শিখিয়ে দেওয়া কথা ওটা আপনি আমি আমরা কিন্তু বুঝতে পারি যেখানে একটা স্ক্রিপ্ট দেখে দেখে সে বলছে।
হুম।
এটা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সে যা বলেছে যে তাকে বাইক কিনে দেওয়া হয়েছিল, সে বাইক নিতে চায়নি, তারপরে এই বাইকটা দিয়ে তাকে ব্ল্যাকমেল করা হয়েছিল, তারপর সে বলছিল ওই স্পটে হোন্ডা করে মানে একটা বাইকে করে আবার গিয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং রাত্রে চারটার সময়, এবং ওই সিসিটিভির ফুটেজেও কিন্তু পরবর্তীতে ওটা আমরা বের করেছি যে ওখানে তিনি ছিলেন, যদিও এটা স্পষ্ট বোঝা যাচ্ছে না যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিনা, কিন্তু আমরা একাধিক সূত্রের মাধ্যমে নিশ্চিত হয়েছি যে সেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়াই। এবং ওই ফুটেজটা ডিলিট করার জন্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া অনেক মানুষকে চাপ দিয়েছে, যেমন ওয়েস্টিন হোটেলটা তো এখন তার একটা বাপদাদার সম্পত্তি হয়ে গেছে, এবং আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলি যে ওয়েস্টিন হোটেলের যারা কর্তৃপক্ষ তাদেরকে আমরা অনেক চাপ দিয়েছিলাম যে আপনারা আরো ফুটেজগুলো আমাদেরকে দেন যেখানে আসিফ মাহমুদকে স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু তারা বলেছেন যে ভাই আমরা এখানে যারা চাকরি করি, আমরা পেটের দায়ে চাকরি করি, আমাদের একজনেরও এখানে আমাদের জব থাকবে না, অতএব আপনাদেরকে ভিতরের ফুটেজ দেওয়া যাবে না। অতএব ওয়েস্টিন হোটেল কর্তৃপক্ষ কিন্তু আমাদেরকে সহযোগিতা করেননি, কিন্তু তারাও জানেন যেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ছিলেন, এবং ওখানকার ক্লিয়ার কিছু ফুটেজের জন্য আমরা এই হোটেল কর্তৃপক্ষকে অনেকবার আমরা চাপ দিয়েছি, এবং তারা পরে বাধ্য হয়ে একটা মিথ্যার আশ্রয় নেয়।
হুম।
তারা বলে যে ভাই আসলে পনেরো দিন পর পর আমাদের সব ভিডিওগুলি ডিলিট হয়ে যায়, তো ওই ওই দিনের ঘটনার ফুটেজ আমাদের কাছে নেই। কিন্তু আমরা জানি যে তারা মিথ্যা কথা বলছে, তাদের কাছে ফুটেজ আছে কিন্তু তারা উপদেষ্টাকে প্রোটেক্ট করতে চাচ্ছে।
হুম। জি। জি, মানে তাহলে ওই কথাটা যেটি ইশরাক আছেন কি আছেন না সেটি আসলে ইশরাক হোসেনও হয়তো পরবর্তীতে নিশ্চিত করতে পারবেন। সেই আলোচনাটা বাদ দিয়ে তাহলে এবার আসলে ভিডিওর বিষয়বস্তু, আপনি বলছিলেন যে সেই মোটর বাইকটি, কিন্তু আসলে পুলিশের পক্ষে তো এটি ভেরিফাই করা খুব সহজ একটা বিষয় না যে ওই মোটর সাইকেলটি আসলে কার, সাদা সিএফ মোটো যে বাইকটির কথা বলা হচ্ছে, এটা তো খুব সহজই ব্যাপার।
এখন আপনি জানেন যে আমরা আনফরচুনেটলি এমন একটা দেশে বসবাস করি যে এখানে যখন কেউ ক্ষমতায় থাকে ক্ষমতাবানদের কোনো দোষ কিন্তু কখনো বের হয় না।
হুম।
যখন ক্ষমতা থেকে তারা চলে যায় তখন অনেক কিছু বের হয়। যেমন শেখ হাসিনা যখন তিনি ক্ষমতায় ছিলেন বা শেখ হাসিনার যারা লেসপেন্সার ছিল, আপনি দেখেন এদের বিরুদ্ধে তখন কোনো মিডিয়াতে কেউ নিউজ করতে পারতো? আমরা প্রবাস থেকে কয়েকজন মানুষ, আমি বিভিন্ন সময় আমি বিভিন্ন ব্যক্তির মুখোশ উন্মোচন করতাম এবং আমি যেগুলো মুখোশ উন্মোচন করেছি আপনি দেখবেন যে পরবর্তী সময় আমার ওই স্পেশাল রিপোর্টে আমি যা যা তথ্য দিয়েছি ওগুলো নিয়ে জাতীয় দৈনিকগুলোতে পরবর্তী সময় রিপোর্ট হলো যে সজীব জয়ের এরকম বিদেশে বাড়ি পাওয়া গিয়েছে, যেটা নিয়ে আমি আরো দুই বছর তিন বছর আগে প্রতিবেদন করেছিলাম।
হুম। হুম।
তারপর আপনি দেখবেন যে আরো যেসব বড় বড় মন্ত্রী ছিল, হাসান মাহমুদ থেকে শুরু করে মোহাম্মদ আরাফাত, এদের সম্পর্কে আমি যা যা তথ্য দিয়েছিলাম এগুলো পরবর্তী সময় কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছে যখন তারা ক্ষমতায় নেই তখন।
হুম। না, ক্ষমতায় থাকতেও এসেছে।
তো এখন আমি এটাও চ্যালেঞ্জ দিয়ে বলি
আপনার মনে আছে মুরাদ একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার তার কত কথাবার্তা সেটি ভাইরাল হলো, কত নিউজ হলো। সুরঞ্জিত সেনগুপ্ত তারও আগে তার মানে কিছু কিছু খবর কিন্তু মিডিয়াতে একদম আসতো না তা না, হয়তো প্রধান ব্যক্তির খবর আসতো না, কিন্তু মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য এরকম তো আসতো।
না, মুরাদ হচ্ছে একটা প্রতিমন্ত্রীর একটা প্রতিমন্ত্রী, কিন্তু ওই লেভেলের মানে আপনি ওবায়দুল কাদেরের কথা বলেন বা আওয়ামী লীগের যারা প্রভাবশালী ব্যক্তি ছিল, তারেক সিদ্দিকীর কথা বলেন, তাদেরকে নিয়ে একটা রিপোর্ট করা ওই সময় কল্পনারও বাইরে ছিল বাংলাদেশের মূলধারার সাংবাদিকদের কাছে।
হুম।
আর এখন আপনি যদি তারেক সিদ্দিকী বা ওই সমমর্যাদার কারো কথা বলেন তাহলে তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমি মনে করি যে ডক্টর ইউনূসের পরপরই যদি অনেক ক্ষমতাবান মানুষদের মধ্যে একজন তিনি, কারণ ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে তারা হচ্ছে তার নিয়োগকর্তা।
হুম।
তো নিয়োগকর্তার এত এত ভুরি ভুরি অপরাধ আমাদের সামনে চলে আসছে, তিনি কোনো ব্যবস্থা নিতে পারছেন? পারছেন না। পারবেন? পারবেনও না।
জি।
এটাই বাস্তবতা।
কিন্তু আসলে সব প্রশাসনের সব কি মানে সরকারের নিয়ন্ত্রণে? কিন্তু আমরা তো অনেকবার শুনেছি যে আহ পুলিশে নাকি বিএনপির লোকজন আছে, কোথাও নাকি জামাতের কন্ট্রোলে চলে গেছে। তো এরকম যদি ভাগাভাগি থেকে থাকে তাহলে বের করাটা এত কঠিন হয়ে যাচ্ছে কেন? এখনো কি এক ব্যক্তি কেন্দ্রিক হয়ে নিয়ন্ত্রণ চলছে?
বের হওয়াটা কঠিন হয়েছে আমি তা মনে করি না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আর কি বের হওয়া বাকি আছে সেটা আপনি আমাকে বলেন। তার বাবার যত অপকর্ম,
মানে ধরেন এই যে যে সহজ প্রশ্নগুলো, সেই মোটর বাইকটি কার, সেই যে ফোনালাপটির কথা যেটি জানে আলম অপু দাবি করছেন যে মোটর বাইকে বসে আসিফ মাহমুদ তার সাথে ফোনে কথা হয়েছে, সেই ফোনালাপটি মানে বের করাও তো খুব সহজ, অপুর ফোন আলাপ ফোন থেকে পাওয়া যাওয়ার কথা।
কোন আলাপগুলো এখন পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের যে এনটিএমসি, যেটা এনটিএমসি থেকে যে আগে যে কলগুলো রেকর্ড করা হতো সেগুলো এখন আর ওভাবে রেকর্ড করে ফাঁস করা হচ্ছে না, তো সেজন্য ওই কল রেকর্ডিং আসলে বের হচ্ছে না। কিন্তু এখন তো আগের মতো ভাবে মানুষের ফোনে আড়ি পাতা হচ্ছে না, সেজন্য ওভাবে আসছে না।
হুম।
কিন্তু তারপরেও
কিন্তু আড়ি না পাতলেও তো আমার মনে হয় যে আসলে মানে যেই ফোন কোম্পানি তাদের সাথে যোগাযোগ করে ফোনের রেকর্ড পাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সেটা সুযোগ আছে, কিন্তু এখন ওভাবে আসলে কেউ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কল লিস্ট কেউ বের করতে পারছে না। কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে হ্যাঁ, আপনি নিশ্চিত থাকেন যেটা নিয়ে অনেকেই কাজ করছে, আমরাও কাজ করছি, এবং আমরা যদি এটা বের করা সম্ভব হয় আমরা বের করব।
জানে আলম অপুরটা তো বের করাই যায়।
কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন নিজের পাপকে ঢাকার জন্য সে হেন কোনো প্রচেষ্টা নেই সে করছে না। যেমন আমি আপনাকে একটা উদাহরণই তো দিলাম যে ওয়েস্টিন হোটেলের কর্তৃপক্ষকে একদম স্ট্রিক্টলি বলা আছে যে কোনো ফুটেজ যেন সাংবাদিকদের হাতে না আসে, এবং ওই ওয়েস্টিনের কর্তৃপক্ষ তারাও কিন্তু একদম ডিনাই করছে যে তাদের কাছে কোনো ফুটেজ নেই, এগুলো সব আগেই পনেরো দিন পর পর তাদের সার্ভারে থাকে, তারপর এগুলো মুছে যায়।
হুম। হুম।
কিন্তু আমরা সকলেই জানি যে ওয়েস্টিনের সার্ভারে কয় মাসের ফুটেজ থাকে, তো তারা সত্য গোপন করছে।
হুম। জি, মানে এটা একটা ধামা চাপা দেবার চেষ্টা করা হচ্ছে আপনি আপনি বলছেন।
অফকোর্স। জি।
জি, দেখা, দেখা যাক যেটি আসলে উদ্ঘাটন কতটা হয়, কিন্তু এই আপনাদের বিরুদ্ধে এটি আসছে একটা অভিযোগ। এনসিপি প্রধান আগের বার যখন আপনার সাথে কথা হচ্ছে তখনও বলছিলাম যে একটা গং শব্দ ব্যবহার করা হচ্ছে, যে আপনারা আসলে কি আপনারা উদ্দেশ্যমূলকভাবে আসিফ মাহমুদ বা উদ্দেশ্যমূলকভাবে কারো পেছনে লাগছেন? আহ, ধরেন সেই ম্যাগাজিন কাণ্ড, বিমানবন্দর ম্যাগাজিন কাণ্ড, তারপরে আসিফ মাহমুদের বাবার অপকর্ম, সেগুলো আপনারা ফাঁসের পেছনে মানে আপনারা ফাঁস করছেন, কক্সবাজারের ঘটনা, এনসিপি নেতাদের যাওয়া, যদিও সেখানে একটা ভুল প্রমাণিত হলো, কিন্তু এই বিষয়গুলোর পেছনে আপনারা আছেন। কোনো কি উদ্দেশ্য আছে? কারণ দেখেন, বেগম জিয়ার একান্ত সচিব আব্দুস সাত্তার সাবেক সচিব, তিনি বললেন আট জন উপদেষ্টা, অন্তত আট জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ আছে। তাদের ব্যাপারে তো খুব বলতে আসলে শুনছি না। আপনাদের কি কোনো এজেন্ডা আছে?
সাংবাদিকের আসলে এজেন্ডা একটাই হওয়া উচিত যে আমরা ক্ষমতাবানকে প্রশ্ন করব বা ক্ষমতায় যারা রয়েছেন তাদেরকে আমরা প্রশ্ন করব। এখন তো বিএনপি আসলে রাষ্ট্র ক্ষমতায় নেই, যে কারণে মনে করেন এখন বলা হচ্ছে যে আমরা বিএনপির দালাল। কিন্তু আপনি লিখে রাখেন যে বিএনপি যখন যদি কখনো ক্ষমতায় আসতে পারে জনগণের ভোটে, আমরা বিএনপির সবচেয়ে বেশি সমালোচনা করব। আসলে যারা ক্ষমতায় থাকে তাদেরকে সমালোচনা করা বা তাদেরকে প্রশ্নের মুখোমুখি করাই তো একটা সাংবাদিকের কাজ। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকে আমরা প্রশ্নের মুখোমুখি করেছি। এখন এই মুহূর্তে যারা এই বাচ্চা উপদেষ্টা যারা রয়েছেন, যারা দেশটাকে নিয়ে নয় ছয় খেলছেন, আমরা যদি এখন তাদের এই ভুল ত্রুটিগুলো জনগণের সামনে তুলে না ধরি তাহলে কার ভুল ত্রুটি ধরবো? আর যদি আমরা না করি তাহলে তো আমরা আসলে জনগণের প্রতি একটা ডিসার্ভিস হচ্ছে। কারণ আপনি দেখবেন যে এই উপদেষ্টা উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে ডিফেন্ড করার জন্য অনলাইনের অনেক বড় বড় মানে যারা মানে মাফিয়া, যারা মানে যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার্স রয়েছে, তারা এদেরকে ডিফেন্ড করছে। এখন কেন ডিফেন্ড করছে এটা আপনিও জানেন, আমিও জানি যে আপনি যদি রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের তোষামোদি করেন তাহলে কিন্তু আপনার নিজের হালুয়া রুটির বাস্তবায়নটা কিন্তু খুব সহজে হয় যে এরা রাষ্ট্র ক্ষমতার সাথে আছে, অতএব এরা যদি আমার হাতে থাকে এদেরকে দিয়ে আমি কোনো একটা নিয়োগের ক্ষেত্রে, কোনো একটা বদলির ক্ষেত্রে বা কোনো একটা তদবিরের ক্ষেত্রে আমি খুব সহজেই সেটা করতে পারবো।
হুম।
এখন আপনি দেখুন যে আমি বা আমরা যারা গুটি কয়েকজন মানুষ, আমরা যখন এদেরকে সমালোচনা করছি আমরা কিন্তু নিঃস্বার্থভাবেই করছি, আমরা দেশের জনগণকে সচেতন করার জন্য করছি। আমরাও তো ইচ্ছা করলে পারতাম যে পাঁচই আগস্টের পরে এদের সাথে অ্যালাইন্ড হয়ে নিজেদের ধান্দা করতে, এদের সাথে সুসম্পর্ক রাখলেই তো আমাদের বরঞ্চ আরো আখের গোছাতে পারতাম আমরা। কিন্তু আমরা তো ওটা চিন্তা করিনি, আমরা করেছি যে বন্ধুত্ব দরকার নেই।
আবার এই অভিযোগটাও আসে যে আপনারা আসলে যথাযথ ধান্দা করতে না পেরে আপনারা আসলে এই পথটা বেছে নিচ্ছেন যে তাদের ধান্দা উন্মোচন করা। যেমন ধরেন মাহফুজ আলমও একটা বললেন না যে সবাই টাকা খাচ্ছে, একজন টাকা খায় না, এই জন্য সবাই তার পেছনে লাগছেন আসলে, বা মানে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, এরকম কিছু কিনা যে আসলে একজন খাচ্ছেন না একজন পাচ্ছেন না এরকম কারণে, এটাও কোনো কারণ কিনা?
তো সেক্ষেত্রে না, তো সেক্ষেত্রে তো তারা বলতে পারতো যে নাজমুস সাকিব বা এরকম কেউ আমাদের কাছে এরকম একটা ধান্দার জন্য এসেছিল, এই ধান্দাটা আমরা করি নাই বলেই আমাদের পেছনে তারা লেগেছে। তো এরকম তো কেউ বলতে পারবে না যে আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে কখনো ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধার জন্য গিয়েছিলাম বা কিছু করেছিলাম।
হুম।
যেমন আমি একটা অন রেকর্ডই আপনাকে বলে রাখি, আসিফ মাহমুদের যিনি পিএস মাহফুজুল আলম ভুঁইয়া, তার সাথে আমার একদিন কথা হয়েছিল। তো একজন মানে উপসচিব পর্যায়ের একজন ব্যক্তিকে তার র্যাঙ্কের অনেককেই তারা সচিব করে দিয়েছে, কিন্তু ওই ব্যক্তিকে করছিল না। তো আমি তাকে ক্যাজুয়ালি কথা বলছিলাম যে এই লোকটাকে আপনারা ডিঙিয়ে আরো অনেককেই করছেন, এই লোকটা যোগ্য, তাকে কেন করছেন না, তাকে করতে কি কোনো বাধা আছে? তখন মাহফুজুল আলম ভুঁইয়া আমাকে বললেন যে আপনি যেহেতু বলছেন আমরা করতে পারবো, কিন্তু সাকিব ভাই সমস্যা হচ্ছে এই লোক তো স্বৈরাচারের দোসর, সে তো আওয়ামী লীগের লোক। তাই আমি বললাম যে আমি তো এটা জানতাম না। তো বললো যে সে তো মুজিবের পক্ষে বই লিখেছে। তখন আমি বললাম যে ঠিক আছে, যদি তাই হয়ে থাকে আপনি আমাকে একটা প্রমাণ দেন। সে প্রমাণ দিতে পারেনি। তো পরবর্তী আমি বলেছি ঠিক আছে, যদি সত্যি সে স্বৈরাচারের দোসর হয়ে থাকে অবশ্যই আমি তাকে রেকমেন্ড করার প্রশ্নই ওঠে না, আপনারা যা ভালো মনে করেন তাই করেন।
হুম।
এর পরবর্তী সময় যখন আমি এই আসিফ মাহমুদ সজীব,
আচ্ছা, যোগ্য ব্যক্তি, আপনি বলছেন যোগ্যতা আছে, যোগ্য যোগ্য ব্যক্তি যদি মুজিবকে নিয়ে একটা বই লেখে তাহলে তার যোগ্যতা শেষ হয়ে যায়।
না এখন কথা হচ্ছে যে আপনি জানেন যে তারা যে ধরনের ধূর্ত, ওই অবস্থায় আমি জানি যে আমার কথা সে রেকর্ড করছে। আমি যদি তখন তাকে বলি যে আচ্ছা, উনি আমাকে বলছে যে ভাই উনি তো মুজিবের পক্ষে বই লিখেছে, এখন আপনি চিন্তা করেন, তারপর যদি আমি তাকে বলতাম যে ভাই আমি তাও আপনাকে অনুরোধ করছি আপনি তাকে এই সচিব পদটা দিয়ে দেন, তখন ওইটা রেকর্ড করে সে বাজারে ছেড়ে বলতো যে নাজমুস সাকিব আওয়ামী লীগের পক্ষে যিনি বই লিখেছে তার পক্ষে তদবির করেছে, আমরা সেটা মানি নাই দেখেই সে এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পেছনে লেগেছে।
হুম। হুম।
তো এখন আমি তো অতটা বোকা নই, আমি জানি যে আমার কথা সে রেকর্ড করে আমাকে শেষ করে দেবে। এবং পরবর্তীতে সে আমাকে হুমকিও দিয়েছিল যে আপনার ওই তদবিরটা রাখি নাই বলেই তো আপনি আমাদের পেছনে লেগেছেন।
হুম।
তাই আমি বলেছি ঠিক আছে, আপনি তো আমার কথা রেকর্ড করেছেন, আপনি ওটা বাজারে ছাড়েন তাহলে। তো সে জানে যে ওটা ছেড়ে আসলে লাভ নাই, কারণ সে যখন আমাকে কথা রেকর্ড করার সূত্রে বলছিল যে আপনি মুজিবের পক্ষে বই লিখেছে এমন একজনের পক্ষে তদবির করছেন, তা আমিও বলেছি যে আচ্ছা তাই যদি হয়ে থাকে আপনি তাকে দরকার নেই তাহলে, আমি তো এটা জানতাম না যে সে মুজিবের পক্ষে বই লিখেছে। তো এখন তো আসলে আপনি জানেন যে আমরা এমন একটা সিচুয়েশনে বাস করছি যেখানে খুব সহজে একজনকে ট্যাগিং করে দেওয়া যায়, আপনি মানে স্বৈরাচারের দোষ করে, এটা খুব ইজি একটা ট্যাগ। এখন আমি যেহেতু তাদেরকে অনেক কট্টর সমালোচনা করছি নানা বিষয়ে, অতএব আমাকে যদি মনে করেন একবার খালি প্রমাণ করা যায় যে আমি মুজিবের দোসর, আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের কারোর জন্য আমি সুপারিশ করেছি, বাস ওটা দিয়ে তো মনে করেন তারা আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করবে।
হুম।
এই জন্য আমি আসলে
মানে আওয়ামী লীগের দোসর হয়ে যাবার ভয়ে, একটা ভয় মাথায় রেখেই কাজ করতে হচ্ছে।
অফকোর্স, এবং এবং এই আপনি চিন্তা করে দেখুন, যার কথা আমি আপনাকে বলছি মাহফুজুল আলম ভুইয়া, এই নামটি মনে রাখুন।
হুম।
এবং আমি যারা আপনার দর্শক তাদেরকে বলছি যে আজকে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যত অপকর্ম, এই সব অপকর্মের একমাত্র সাক্ষী হচ্ছে এই মাহফুজুল আলম ভুইয়া, যিনি একটা আপনার টি স্পোর্টস চ্যানেলের একটা স্পোর্টস রিপোর্টার ছিল। আজকে সে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। সে আজকে দুবাইতে একটা আবাসন কোম্পানিতে ফোন করে ওখানে খোঁজ খবর নিচ্ছে যে কিভাবে বাড়ি টাড়ি সবকিছু করা যায়, এবং আসিফ মাহমুদের হয়ে সবকিছু সে ব্যবস্থা করে রেখেছে।
হুম, হুম।
আপনি লিখে রাখেন, আজকে একটা কথা আপনাকে বলছি, হয়তো এক বছর পরে আপনি আমার এই কথাটা মিলিয়ে দেখবেন যে মিললে কিনা, যে যখন ক্ষমতা থাকবে না এই আসিফ, এই মাহফুজ কেউ দেশে থাকবে না, সব দুবাইতে সেকেন্ড হোমের ব্যবস্থা করে রেখেছে।
জি।
আ আপনি বলছিলেন যে মাহফুজ আলমের কথা বলছেন, সাথে সাথে আরো মানে এটা হয়তো একজন হইতে হতে পারেন, জানি না আমি, আ বুঝতে পারছি।
এটা উপদেষ্টা মাহফুজ আলম না, কিন্তু এটা হচ্ছে আসিফ মাহফুজুল আলম ভুইয়া।
এ জি, মাহফুজ আলম ভুইয়া, যেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যিনি এপিএস। তো জানি আলম অপু তার যে সাক্ষাৎ, যে ভিডিওটি রেকর্ড করে যেটি ভাইরাল হলো, সেখানে তিনি বলছেন কিভাবে ফকিন্নির পোলারা রাতারাতি ধনী হয়েছে। মানে আর কারা বা কোন কোন ফকিন্নির পোলার কথা বলছেন তিনি, এটি কি আপনারা বুঝতে পারেন?
এখানে ইন জেনারেল সে বলছে, কিন্তু এখানে আমি যদি বলি ফকিনির পোলা বলতে, আপনি দেখেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ওই তার বিশ্ববিদ্যালয়ের